আসসালামু আলাইকুম। আমি এমন একটি জায়গায় রয়েছি, আমাদের নারায়ণগঞ্জের রূপগঞ্জ আসলে রূপে ভরপুর। নারায়ণগঞ্জের জেলার ভিতরে সবচেয়ে উন্নত এবং সবচেয়ে সুন্দর এরিয়া হলো রূপগঞ্জ এরিয়া, রূপগঞ্জ উপজেলা। আর রূপগঞ্জের উপজেলার প্রতিটা জায়গায় প্রত্যেকটা পরিবেশ আসলে অন্যরকম অনুভূতি। দেখেন, এই রাস্তাটা কিছুদিন আগে তৈরি হয়েছে, এদিকে এই রাস্তাটা কিছুদিন আগে তৈরি হয়েছে। এই যে ছেলেগুলি লজ্জায় চলে যাচ্ছে, অথচ চেহারাগুলি দেখেন কত সুন্দর চেহারাগুলি। তো রূপগঞ্জের প্রত্যেকটা ছেলের বলতেছি, প্রত্যেকটা ছেলে, এই রূপগঞ্জের প্রত্যেকটা ছেলের চেহারাই মাশাআল্লাহ। তারপরে পাশাপাশি রূপগঞ্জের যে গাছপালা বা পরিবেশ, রাস্তাঘাট একটু মানে অসুন্দর না, প্রত্যেকটা জায়গায় সুন্দর। দেখেন প্রকৃতিটা একটু দেখাই। আমি যদি প্রকৃতি দেখাই, আপনি প্রকৃতির প্রেমে উদার হয়ে যাবেন, হয়তো বা কমেন্টস করবেন যে ভাই আমি এই জায়গাটায় যাব। এই রাস্তাটায় আসার জন্য অনেক লোক, অনেক দূর দূরান্ত থেকে অসংখ্য লোক আসে এই রাস্তায়। কি মামা, ঠিক কথা? অনেক দূর থেকে অনেক ছেলেরা, অনেক মেয়েরা এখানে ভ্রমণ করতে আসে, বাইকে করে, গাড়িতে করে অনেকে ঘুরতে আসে। ঘুরতে আসলে আসলে মুগ্ধ হয়, কারণ এই দুই পাশে, রাস্তার দুই পাশে রয়েছে সুন্দর বিল। দেখেন রাস্তাটা, রাস্তাটা দেখে সে কারো মনে হবে যেমন এটা গালিচা বিছানো, অন্যরকম সাদা গালিচা বিছানো এরকম লাগবে। রাস্তাটার সৌন্দর্য দেখে যে কেউ মুগ্ধ হয়। এই বিলে এক সময় প্রচুর পরিমাণে শাপলা ফুটত। এখন অবশ্য বিলের পানির আধিক্য কম থাকাতে শাপলা তেমন একটা দেখা যায় না। তবে বিলের পানি এত স্বচ্ছ সুন্দর, অনেক মানুষ দূর দূরান্ত থেকে এসে এই পানিতে গোসল করে, এক্সট্রা কাপড় নিয়ে আসে, নিয়ে এসে এই যে সামনে একটা ব্রিজ দেখতেছেন, ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, ওই ব্রিজ থেকে নেমে মানুষ গোসল করে। আমি আর একটু সামনে গিয়ে যদি দেখাই, এই যে জায়গাটা দেখেন কত অসাধারণ সুন্দর। প্রকৃতি তার নিজ হাতে গড়েছে এই জায়গাগুলিকে, এরকম মনে হয়।
এটা ভাইরাল জায়গা, ও হেটা কোন ওই যে জায়গাটা আছে না, এটা
দেখেন দেখেন পানিটা স্বচ্ছ সুন্দর পানি, একদম আয়নার মতো, আয়নার মতো পানি, স্বচ্ছ সুন্দর পানি। এই পানিতেই আসলে, এই পানির ধারে আসলেই গোসল করার আগ্রহ জাগে। এত সুন্দর পানি, এদিকে সাইকেল আসছে, এত সুন্দর পানি, এই পানিতে আসলে আসলে অন্যরকম একটা লোভ লাগে গোসল করতে, মন চায় যে গোসল করার জন্য। আসলে সবসময় তো আর ওইরকম প্রস্তুত থাকি না আমরা। রূপে ভরা আমাদের এই রূপগঞ্জ, এটা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার ভোলাবো ইউনিয়নের একটা জায়গা। এই জায়গাটার নাম হলো টাওরা। এই টাওরা এলাকা সত্যিকার অর্থেই এই রাস্তাটাই টাওরা এলাকার সৌন্দর্য কয়েক গুণে বৃদ্ধি করে দিয়েছে।
এই যে জায়গাটা, এই জায়গাটা চলে গেছে সরাসরি ডাঙ্গা বাজার, একেবারে ডাঙ্গা বাজার চলে গেছে এই রাস্তাটি।